আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম দিয়ে সুজির পিঠা রেসিপি। এই পিঠাটি ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও অনেক বেশি মজার হয়। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। এই পিঠাটি তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি একটি নর্মাল তাপমাত্রার ডিম আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। এর চেয়ে বেশি চিনি দিলে খেতে ভালো লাগে না, তবুও আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে খুব সুন্দর করে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে না যায় ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। চিনিটা দানা দানা থেকে গেলে পিঠাগুলো সুন্দর হবে না। খুব সুন্দর করে বিট করে নিয়েছি আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর একটা ফুমি ফুমি ভাব চলে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। চিকন দানা অথবা মোটা দানা নিলে কোনো সমস্যা হবে না। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পাউডার দুধ। পাউডার দুধ দিলে এই পিঠার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন পাউডার দুধটা দিতে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দা দিলে পিঠার শেপটা দিতে খুবই সুবিধা হয়। এখন খুব সুন্দর করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডিমের সাইজ অনুযায়ী আপনার সুজিটা কম বেশি লাগতে পারে। এখন খুব সুন্দরভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোটা একটু সফট রাখতে হবে, খুব বেশি টাইট করে ডোটা তৈরি করা যাবে না। হালকা সফট থাকলে দেখবেন রেস্টে রেখে দেওয়ার পর ডোটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি ডেকে রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসলাম। পনেরো মিনিট পর ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এই ডো থেকে অল্প অল্প ডো নিয়ে পিঠা শেপ দিয়ে নেব। এরকম একটা টেবিল চামচ নিয়েছি আর টেবিল চামচ আর হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, তাহলে আর পিঠার শেপ দেওয়ার সময় হাতে লেগে আসবে না। টেবিল চামচ দিয়ে ডো নিলে দেখবেন প্রতিটা পিঠার শেপ একই রকম হবে, ছোট বড় হবে না, দেখতে খুবই ভালো লাগবে। এখন হাতে চেপে চেপে গোল করে নিয়েছি আর হাতের তালুতে নিয়ে হালকা চ্যাপটা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এখন আমি এগুলো বেজে নেব। বেজে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। আর পিঠাগুলো তৈরি করে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই পিঠাগুলো কিন্তু তৈরি করে রেখে দেওয়া যায় না, সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হয়। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি।
এখন আমি আবার পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখবেন হালকা তেলের মধ্যে ভাসতে শুরু করবে। যখন পিঠাগুলো ফুলতে শুরু করবে তখনই তেলের উপরে ভেসে উঠবে। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পিঠার কালার চলে আসবে আর ভিতরে কুক হবে না। দেখবেন পিঠাগুলো খেতেও ভালো লাগবে না। আর চুলার আঁচ কমিয়ে রাখলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর এই যে দেখেন পিঠাগুলো ফুলে একবারে তেলের উপরে ভেসে উঠেছে আর পিঠার কালারটাও খুব সুন্দর এসেছে। অনবরত নাড়াচাড়া করে পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আবার কিছু পিঠা বানিয়ে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো যখন দেখবেন ফুলতে শুরু করে তেলের উপরে ভাসতে শুরু করবে। আর পিঠাগুলো ফুলে গেলে দেখবেন সাদা সাদা হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পিঠাটার কালারটাও খুব সুন্দর আসতে শুরু করেছে। পিঠাটা যখন খুব সুন্দর একটা কালার আসবে আর খুব সুন্দরভাবে ভাজা হবে তখনই তেল ঝরিয়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেব। সেম প্রসেসে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে, কালারটাও খুবই সুন্দর এসেছে। আর এই পিঠাগুলো খেতে অনেক মজার। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আর এই যে দেখেন পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি ফুলকো হয়েছে। হাতে আলতোভাবে চাপ দিলে পিঠাগুলো ভেঙে যায় আর এই পিঠাগুলো মুখে দিলেই মিলিয়ে যায়। মনে হবে যে আপনি সন্দেশ খাচ্ছেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।